গার্ডেন রিচের সকল অধিবাসী বৃন্দকে জানাই বসন্ত উৎসবের শুভেচ্ছা। আগত প্রভাত ফেরি সকলকে জানানো হচ্ছে বসন্ত উৎসবের প্রশ্ন অভ্যর্থনা। আপনারা এখানে এসে আমাদের জলের সুব্যবস্থা আছে, জল সংগ্রহ করতে পারেন। গার্ডেন রিচের সকল অধিবাসী বৃন্দকে জানাই।
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই হ্যাপি হোলি। গতকাল আমাদের বাড়িতে পূর্ণিমার পুজো হয়ে গেছে, তাই জন্য ঠাকুরের পায়ে আগে দিয়ে দিয়েছি। হ্যাপি হোলি, এদিকে আসো রিয়া। চলো, এই গোলাপি আবির নেবো?
না না, কি করবো?
হ্যাপি হোলি বন্ধুরা, সবাইকে জানাই হোলির শুভেচ্ছা, শুভকামনা, অভিনন্দন। সবাই হোলি কেমন কাটালে একটু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এখন দেখো আমরা সকালবেলা প্রভাত ফেরিতে বেরিয়ে পড়েছি, আর এটা হচ্ছে আমার বড় ভাগনা আর ছিল ননদ, দুই ননদকে নিয়ে বড় ভাগনাকে নিয়ে হোলিতে প্রভাত ফেরিতে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে আমাদের গার্ডেন রিচ। তোমরা অনেকেই আমাকে জানতে চেয়েছো আমি কোথায় থাকি না থাকি। আমি থাকি কলকাতার গার্ডেন রিচ এলাকায়। গার্ডেন রিচ মেটিয়াবুরুজ এলাকা কিন্তু খুব নামকরা এলাকা, তো সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। আমরা গার্ডেন রিচে যারা বসবাস করি এলাকাবাসী কিভাবে জীবনযাত্রা করি। তো এখানে দেখো একটা মন্দির আছে, একটা মন্দিরটা হচ্ছে শীতলা মন্দির, আর সামনেই বাইরে একটা ছোট্ট শিব মন্দির আছে। আমরা কিন্তু এখানে সব সম্প্রদায়ের মানুষই বাস করি, হিন্দু, মুসলিম, হিন্দুস্থানি, সব রকম সম্প্রদায়ের লোকেরা এখানে আমরা মানুষরা বাস করি। কিন্তু প্রত্যেকেই আমরা প্রত্যেকটা ফেস্টিভ্যাল কিন্তু খুব আনন্দ করেই কাটাই, জানো তো। আমাদের ফেস্টিভ্যালে যে মুসলিমরা আনন্দ করবে না, বা মুসলিমদের ফেস্টিভ্যাল যে আমরা আনন্দ করব না, বা হিন্দুস্থানি যারা আছে তাদের ফেস্টিভ্যালে যে আমরা আনন্দ করব না তা কিন্তু নয়। আমাদের এখানে কিন্তু দুর্গাপুজোর সব সম্প্রদায়ের মানুষরা বেরোয় একসাথে ঠাকুর দেখতে, আনন্দ করতে। আর এখানে দেখো প্রত্যেক সম্প্রদায়ের মানুষ কিন্তু বেরিয়ে পড়েছে। আর এখানে এই ফেস্টিভ্যালগুলোতে আমরা কিন্তু কিছু মনেই করি না যে ও আলাদা সম্প্রদায় বা আলাদা কাস্ট, আমরা আলাদা কাস্ট। তো আজকে এখানে বেরিয়ে পড়েছি সকলে একসাথে, দারুণ আনন্দ করছি দেখো, আর নাচের তালে তালে দারুণ মেতে উঠেছে। সকালবেলা উঠে এই জিনিসগুলো দেখতে না খুব ভালো লাগে। দেখো সবাই কত মজা করে রং মাখছে। আর এই নিয়ে এই মেয়েটা হচ্ছে আমাদের বাড়িতে আগে ভাড়া থাকতো, এখন বেরিয়ে গেছে অন্য জায়গায়, অন্য জায়গায় ভাড়া থাকে।
তো এর একটু এগিয়ে যাচ্ছি, এটা হচ্ছে বাঁধাবারতলা মোড়। এখানে আমরা সবাই মিলে জড়ো হয়েছি রং খেলার জন্য। দারুণ মজা করছে। বেশিরভাগ সবাই অল্প বয়সী ছেলে মেয়েই রয়েছে দেখলাম। প্রত্যেকটা ছেলে মেয়ে দেখো নয় পাঞ্জাবি নয় শাড়ি পরে এসছে। আর এই দিনটাতে সবাই একটু বেসিক্যালি হলুদ নয়তো সাদা শাড়ি পরারই চেষ্টা করেছে, সবুজ শাড়িটাও রয়েছে। আমার দুই ননদ শাড়ি পরতেই চাইলো না, তারা বললো না আমরা কুর্তি পরবো। ঠিক আছে চলো পরো। তো দেখো সবাই আনন্দ করে কত নাচানাচি করছে। আর এই দিনগুলো দেখলে না ছোটোবেলার দিনগুলো খুব মনে পড়ে যায়। যখন কলেজে পড়তাম বা যখন স্কুলে পড়তাম তখন কিন্তু এত মাতামাতি ছিল না। আমি ছোট থেকে এইখানেই মানুষ, গার্ডেন রিচেই আমার জন্ম, গার্ডেন রিচেই শ্বশুর বাড়ি। তো এখানে ছোট থেকেই দেখে যাচ্ছি। ইদানিং কিছুদিন চল হয়েছে, মানে বছর পাঁচ ছয়েক ধরে দেখছি এই প্রভাত ফেরির একটা চল ঢল খুব নেমেছে। সকালবেলা তিনটে চারটে প্রভাত ফেরি গেছে, তারপরেই গেছে আবার তিন চারটে, মানে টোটাল ছটা কি সাতটা প্রভাত ফেরির দল বেরিয়েছে। তো সবাই মিলে এত আনন্দ করছে যে দেখে নিজের মনটাও খুব ভালো লাগলো। আর এখানে দেখো রাস্তার মোড়ে মোড়ে শরবত বিতরণ করছে। এত রোদ্দুর উঠেছে, এত গরম পড়েছে যে প্রত্যেককে শরবত খাইয়ে গলা ঠান্ডা করছে, মাথা ঠান্ডা করছে। আর দারুণ দারুণ এখানে গান চলছে, যে গানগুলো আমি এখানে ভিডিওতে দিলাম না, কারণ ভিডিওতে দেওয়ার পরক্ষণেই দেখেছি কপিরাইট ক্লেম চলে আসছে, তো সেটা আমার জন্য খুবই খারাপ। তো এখানে এই দেখো সবাই কিন্তু আবির মেখেছে, রং মেখেছে। আর আজকের দিনে রান্না বান্না সবাই মানে শিখে তুলে দিয়ে সবাই কিন্তু বেরিয়ে গেছে রং খেলতে, আবির মাখতে। দারুণ আনন্দ করছে সবাই, এটাই হচ্ছে মজা। তো দেখো তারপরেই আমি চলে গেছি আমার বাপের বাড়িতে একটু, কারণ এই দিনটাতে আমি আমার বাবাকে রং মাখাচ্ছিলাম। রং মাখানো বলতে তার পায়ে একটু আবির ঠেকিয়ে এলাম, আর শিখাকে দিলাম একটু, বাবলুকে দিলাম একটু। আর ছোট্ট যে আমার গুবলু আছে নতুন সদস্য, তাকে তো রং মাখাতে পারিনি, কারণ সে এখনও দুধের শিশু, এখনও তার পাঁচ মাস কমপ্লিট হয়নি, সেই কারণে তাকে তো রং মাখাইনি। এখন যাব একটু ফ্ল্যাটে। আর এদিকে দেখেছো আমার ননদ কিন্তু একদম মেতে উঠেছে ভাইদের সাথে। এই যে এগুলো হচ্ছে আমার সব দেওরের বন্ধু আর বান্ধবী, এদের সাথে মেতে উঠেছি সবাই রং খেলাতে। এরাও কিন্তু আমাদের সাথে রং খেলাতে খুব মেতে উঠেছে, বৌদি বৌদি করে রং মাখাচ্ছে। আর আমার ননদ কিন্তু নাচানাচিতে একদম এক্সপার্ট, ওদের সাথে নাচতে মেতে উঠেছে। তো দেখো এখানে আমার দেওরও রয়েছে, দেওরের বন্ধুরা রয়েছে। আর ছেলেকে তো সকাল থেকে তাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। সবাই খুব মেতে উঠেছিলাম। ছেলেকে দে ছেলের বন্ধুরা ডাকতে এসেছিল, ছেলের বন্ধুরা তাকে ডেকে নিয়ে অন্যদিকে চলে গেছে রং খেলতে, আর আমরাও এদের সাথে মেতে উঠেছিলাম রং খেলাতে। তো দারুণ কাটলো সকাল থেকে বিকেল অবধি। তারপরে গেলাম আমাদের বাড়িতে, বাড়িতে গিয়ে একটু রং মাখামাখি করলাম। আর দিনগুলো এত ভালো লাগছিল। তো ছোটোবেলার দিনগুলো না মনে পড়ে যায়, যে ছোটোবেলায় আমরা এত কিছু করেছি, এত জিনিস দেখেছি, কিন্তু এত স্বাধীনতা কিন্তু পাইনি। তখন আমার মা বা বাবা এইভাবে যে সকালবেলা থেকে প্রভাত ফেরিতে বেরিয়ে সবার সাথে আনন্দ করে রং মাখবো, আবির মাখবো, তখন কিন্তু আমি এত স্বাধীনতা পাইনি। অনেক রেস্ট্রিকশনেই কিন্তু আমি বড় হয়েছিলাম।
আমার সোনু কই রে? আমার মা কই?
গুলুমা কই? কতগুলো পিচি এসছে আজকে, একটা দুটো তিনটে পিচি, একটা দাদা। বলে বাবা ভিডিও দেখে, বাবা রে বাবা, ওকে যদি ভিডিও একটা গান চালিয়ে দিই। এসেছিলাম একটু বাবার ফ্ল্যাটে, এখানে একটু গুবলুকে আদর করে গেলাম। গুবলু তো আমাদের মুখে রং চং দেখে কাউকে চিনতে পারছে না, ভয় পাচ্ছে, খুব কান্না কাটছে। আর এখন বাড়ি যাচ্ছি, তো বাড়ি কিনে বাড়িতে যাই, দেখি বাড়িতে কি আয়োজন হচ্ছে আজকে, কি খাওয়া দাওয়া, তোমাদের সবই শেয়ার করবো সকাল থেকে। আর দেখলাম তোমাদের এখানে গার্ডেন রিচে আমাদের এখানে এত সুন্দর সব পরিক্রমা বেরোয়, দারুণ লাগে। সব ছোট ছোট বাচ্চারাই নাচ করতে করতে যায়, ভালো লাগে দেখতে। তো চলো এখন বাড়ি যাই। আমার বাড়ির সামনের প্রতিবেশী সবাই মিলে এখন হোলি খেলা হচ্ছে, একটু পরেই ঘরে ঢুকে যাব, তারপরে আমাদের আবার রং খেলা শুরু হয়ে যাবে, আলাদাভাবে রং খেলা। সেলফি তুলি দাদা, দাও তো পিসি, ওটা কিন্তু লজেন্স কাকিমা। হ্যাপি হোলি। এই দাও দাও দাও, ও পিসি দাও। হ্যাপি হোলি।
বলে বলে
এই দে, আমাকে
সন্তু বেরোবেই না।
কে বলেছে বেরোবে না?
বলে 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 বলে
এ খুলে দেবো, আরো খুলে দেবো। দেখ দেখ,
গালে
এই দে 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 দে, এই দেখ দেখ, আমাকে একটু দে তো রং। এই সন্তু, সন্তু নামো তো।
আমার জ্বর এসছে।
জানি তো, আমি জানি তোমার আজকে জ্বর আসবে, ওটা আগে থেকে, ওটা আমি জানতাম, কালকেই জানতাম। পিসি শৈলশ্রীর সামনে, ওই হালদার পাড়ার সামনে ডান্স করছে, কোল্ড ড্রিঙ্কস উড়িয়ে উড়িয়ে সব বন্ধুগুলো নাচ করছে।
এই
হ্যাঁ,
কি করছিস জায়গাটাকে? ছি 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 ছি।
बलम पिचकारी जो तूने मुझे मारी तो इसी तेरी चोरी भी हो गई। হ্যালো তোমাকে। এই বাবা, কি বাইরের লোককে দেখ, চল বাইরের লোককে।
দেয় না, বাইরের লোককে দিয়ে দেয়।
বাবা দেখ দেখ, ছোট্টটাকে দেখ ভিজেছে কিরম।
আমার জুতো কোথায় গেল?
দাঁড়াও দাঁড়াও দি।
আমার জুতো কই?
এবারে কুত্তাটা না
হ্যাপি হোলি। দাঁড়াও পায়ে দি, পায়ে দি, পায়ে দি।
পায়ে লাগবে না, পায়ে লাগবে না।
বাবা আজকের দিনে পায়ে দিতে হয়।
কোনো হাওয়াই চটি আছে?
হ্যাপি হোলি।
জামাই বাবুকে দেবে। আরে বাড়ি কি জোড়া পড়তে পারলা?
ওই তুমি কি সন্তুকে নিয়ে যাচ্ছ? তাহলে আমাদের তো এই এই মিঠু, সন্তু তো বেরিয়ে যাচ্ছে। সন্তু তো ওখানে বড় পার্টি,
তবে ছোট ছোট পা আমাদের।
আমরা ছোট পার্টি।
দেখো এটা হবে কিনা।
দেখি হবে।
হয়ে যাবে?
হ্যাঁ হবে তোমার।
তোমাকে তোমার তোমাকে আবির কে মাখালো?
ওই শুভ শুভ সবাই।
ও এই যে শুভ দে একটু আবির দে তো, শুভকে দি একটু আবির দাও না, শুভকে একটু দি।
এবার তো রং খেলবো।
ও এবার রং খেলবে। দাও আমাকে একটু, দাও আমাকে একটু।
Happy Holi,
Happy Holi, happy Holi.
Okay, আর আমি আর কোথা দিয়ে মাখাবো? ইয়ে করে দিবি।
হ্যাঁ
ভাই হয়, ছোট ভাই নেই।
তো আবার বেরিয়েছি রাস্তায়, এখন ভর দুপুরবেলা বারোটার সময়। খাওয়া দাওয়া কিছুটা কম। এসেছি আমি আমার কাকার বাড়িতে, এই যে কাকার বাড়ি, এখানে এসেছি সবাই মিলে। আর এদেরকে এখন রং মাখে ভূত করবো। এসেছি এখন আবির দিতে। এখানে দিদা বসে রয়েছে, কুটনো কাটছে, আর আমরা সবাই এখন এসেছি। আর কাকিমা ওদিকে জামা কাপড় ছাড়ছে। তানিয়াকে নিয়ে, ওই তানিয়া বেরো, আমাদের বাগানে চ, বাগানে বাগানে ভালো হবে।
কালকে বাগানে তো চাচর পড়েছে।
তা আমাকে কেউ বলেনি তো।
কেন শৈলেন ছিল তো।
ও তো যখন গেছে তখন তো সব তখন জ্বলছে।
আমি
পলাশ করছে তো।
এত রং খেলেছি, তো রং টং খেলার পরে না ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম ঘুমিয়ে পড়েছিলাম বলতে গেলে শুয়ে পড়েছিলাম আর কি, ঘুম তো আমার খুব একটা হয় না, তো শুয়ে পড়েছিলাম। তারপরে আমাদের এখানে দেখি সন্ধেবেলা থেকে খুব বৃষ্টি, দারুণ বৃষ্টি হচ্ছে। আর এখন দেখো একটু টিফিনের জন্য বানিয়ে নিয়েছি চাউমিন, শোলার থালা করে এইখানে সবাইকে দিয়ে দিয়েছি, সবাই বসে বসে একটু চাউমিন খাচ্ছে। একটু অল্প করেই অল্পই হয়ে গেছে, ভালো জিনিস একটু অল্প হয়ে গেলে না খুব বিরক্ত লাগে। আর একটু সবাই মিলে এখন ওই যে হাই করে দাও তো একটু মামা। আরেকজনকে চিনতে পারছেন, এত রং মেখেছে বাবা, মুখ যেন কালিঝুলি হয়ে গেছে। তো রাতের জন্য আবার সব রান্নাবান্না তৈরি হবে একটু পরে। এখন বাজে ঘড়িতে নটা পাঁচ, এখন চাউমিন খাচ্ছি। এরপর রাতের রান্না, রাতের রান্না আজকে আমাদের ছুটি, আজকে বানাবে পিসি পরোটা, আর নিচে শরীনবাবু রান্না করে দিচ্ছে। দেখবি ডালের ওপরে রেখেছিস সরা।
বাবি একটু টেস্ট করে দেখতো যে নুন ঝাল গন্ধ ঠিক।
তো চিকেনটা এখন আমরা সবাই আজকে দুপুরবেলাতেও সবাই একসাথে মিলে বসে খেয়েছি, আর রাত্রিবেলাতেও আমরা সবাই একসাথে মিলে বসে খাবো।
এই আয় না এখানে আয়।
এটাই আনন্দ, রান্নাবান্না যাই হোক না কেন সবাই আজকে একসাথে এক জায়গায় বসে খাওয়া দাওয়া করছি, এটাই হচ্ছে সব থেকে বড় আনন্দ। তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাই, দেখো সবাই খেতে বসেছে।
পুরো বাটাটা সাদা তেল দিয়ে করেছে।
মা দেখ তো খেয়ে, মা একটু মুখে দিয়ে দেখ তো খারাপ হয়েছে কিনা।
খারাপ হবেটা কেন?
দেখো পরোটা করেছে পিসি, আর ও করেছে চিকেন, একটা নতুন
কি হলো? জল খা।
কোনো ঝাল নেই,
আইটেম চিকেন।
না চিকেন,
একদম ন্যাকামো করবি না,
তো চিকেন কোরমা
চিকেন কোরমা এটা।
বললাম তো, একদম ন্যাকামো করবি না।
ও যতটা রান্না করেছে তার থেকে বেশি আমি হেল্পারি করেছি, সেটাও তোমাদের কাছে শেয়ার করে দিলাম।
একটুকু ঝাল ইয়ে নেই, ঝাল নেই,
তো এখন আমরাও একটু পরে বসবো, খিদে তো একদমই নেই, কারণ নটার সময় এক প্লেট করে চাউমিন খেয়েছি,
পুরো মিষ্টি মাখা হয়েছে,
মা ঝাল দিয়ে দিইনি মামা,
চাউমিন খেয়ে সবার খিদে বন্ধ।
একটুকু ঝাল নেই,
আর
চার
একদম ন্যাকামো।
দেখো এখন আজকে না ঝোড়ো কাকের মতো দেখাচ্ছে, রং মেখেছিলাম
ছটা সাত আটটা কাঁচা লঙ্কা শুধু হলুদ দিয়েছি,
না না, কোনো
দেখেছিলে, কিন্তু
আর
ঝাল নেই।
দেখো সব রং উঠে গেছে, শুধু এইটুকুনি রয়েছে।
একটু চিলি ফ্লেক্স দিয়েছি, আর সামান্য কাঁচা লঙ্কা দিয়েছি।
যাই হোক, আজকে আমাদের এখানে একটু একটু ঝোড়ো ঝোড়ো
চিলি ফ্লেক্স নিজে ঘরে করলি না কিনে আনলি?
না কেনা কেনা ছিল,
হাওয়া বইছে, ওয়েদারটা বিকালের পর থেকে দারুণ দারুণ।
আমি ঘরে করে নি, ওই আনি।
তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব।
ওই ফেনা ছিল, তার মানে একটু জ্যাম হয়ে গেছিলো, ওটাকে একটু কি করলাম বলতো, এই আঙুলে টস করে দিলাম, মানে
ভালো থাকো, সুস্থ থাকো, আজ পর একটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণ টাটা। এই আমি পরে খাবো, পরে পরে।
হ্যাঁ।
ওর নোংরা গন্ধটা যেন বেরিয়ে যায়।
এই রিয়া, আমি পরে খাবো, তুই একটু বসবো, কাকিমা বসছে, ঠিক আছে।